আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Shopner Rong বুটিক্স হাউস থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Shopner Rong বুটিক্স হাউসের এটি আরেকটি godown. Shopner Rong boutiques house 100% boutiques quality নিয়ে কাজ করে থাকে, আপনারা জানেন অনেকেই। Shopner Rong বুটিক্স হাউসের 100% আড়ং কটন স্লাব কটনের অরিজিনাল বুটিক্সের থ্রি পিসগুলো Shopner Rong বুটিক্স হাউস থেকে পাবেন এবং তাঁত কটন সিকোয়েন্সির কাজ করা থাকে Shopner Rong বুটিক্স হাউসের থ্রি পিসগুলোতে। আপনারা যারা বুটিক্স থ্রি পিস নিয়ে কাজ করতে চান অথবা কাজ করেন এবং আনস্টিচ নিয়ে কাজ করছেন এবং বুটিক্স নিয়ে কাজ করতে চান, তারা Shopner Rong বুটিক্স হাউস থেকে সরাসরি এসে ফ্যাক্টরি ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে পছন্দ মতো চুজ করে প্রোডাক্টগুলো 6 পিস থেকে অর্ডার করতে পারবেন। 6 পিস থেকে শুরু করে 100-150 পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 100% বুটিক্স থ্রি পিসগুলা রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে সেল করে থাকি। শোরুম ভিত্তিক ও মার্কেট ভিত্তিক আমরাই সেল করে থাকি। আপনারা যারা শোরুম ভিত্তিক অথবা অনলাইনে সেল করে থাকেন, আপনাদের একই প্রোডাক্ট বারবার প্রোডাকশন লাগে। অনেক সময় স্টক সীমিত থাকার কারণে কাস্টমারের চাহিদা পূরণ করতে পারেন না। আপনারা চাইলে Shopner Rong বুটিক্স হাউসের সাথে কাজ করলে একই প্রোডাক্ট বারবার প্রোডাকশন করে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে Shopner Rong বুটিক্স হাউসই দিয়ে থাকে 100% boutiques quality. Second party market বা পাইকারি মার্কেট থেকে প্রোডাক্টগুলো পারচেস না করে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে 100% প্রোডাক্টের ভালো মান পাবেন এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট পাবেন এবং দীর্ঘদিন দীর্ঘদিন বিজনেস করতে পারবেন, দীর্ঘদিন কাজ করতে পারবেন, একই প্রোডাক্ট বারবার নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। স্বপ্নের রঙের পাশেই থাকবেন।